আসসালামু আলাইকুম গাইস, অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও দেওয়ার উদ্দেশ্যে বের হলাম। তো একটু ব্যস্ততার কারণে এতদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। ভালোবাসার মানুষগুলো হয়তো আমাদেরকে মিস করেছেন, তো আর মিস করাবো না। আজকে থেকে আমরা আবার নিয়মিত ভিডিও ছাড়বো। আজকে আমরা যাচ্ছি আমাদের এলাকার পাশে এলাকা নাজিরপুর। তো দেখেন চারপাশের পরিবেশটা, গ্রাম্য পরিবেশটা কেমন হয়।
ওরে কি লাভ হইল এক মোরারে আবার মারিলাম,
ভাগিনা গান বলতেছে, মা
ভালোবাসার নামে শুধু ওই অন্তর ভাঙিলা।
আসলেই ভালোবাসা বলে কিছু নেই।
ওয়াও ওয়াও কও না কে মামা,
ওয়া ওয়া, তারপর
মনে হয় গান ভালো লাগছে না।
এটা তো দর্শকেরা বলবে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে।
কেউ ওয়াও ওয়াও বলে না।
যাই বলেন, গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আসলে কি বলবো, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কত চেষ্টা করছি।
আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটা রেসে ভাঙ্গা দিল খবর নিল না।
এটা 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 কি চামারি স্কুল নাকি মামা?
হ্যাঁ, চামারি বিএন উচ্চ বিদ্যালয়।
চামারি বিএন উচ্চ বিদ্যালয়। তো এইখানেই মনে করেন কি আর বলবো, বেকারত্বের কারিগর তৈরি হয় এখানে। আপনারা সাথেই থাকেন, দেখতেই পাচ্ছেন।
মামা আজ কি খাওয়াবেনি কও?
আজকে এই যে হাওয়া খাওয়াচ্ছি মামা।
দেখতে দেখতে শীতকাল চলে আসলো মামা, সামনে তো গাড়ি চালানো জুলুম হয়ে যাবে।
না, এই শীত উপলক্ষে দর্শকরা প্রতিনিয়ত ব্যাডমিন্টনের ভিডিও পাবে মামা। আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করব প্রতিদিন। তো এখন থেকে ট্রাভেলিং অ্যান্ড তোমার হচ্ছে ক্রিয়া, এই দুইটা ভিডিও দিব আমরা। সবাই সাথে থাকবেন আমাদের। আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কত কিছুই করতেছি দেখেন, তারপরও আপনারা আমাদেরকে সাপোর্ট করেন না, ভালোবাসেন না, তাতে কোনো দুঃখ নাই। মামা গানটা বলো তো।
গান কি গান ভাই, গান একটা কও না।
আজকে একটু মন খারাপ, দর্শকেরা যদি নেক্সট টাইম গান শুনতে চায় তাহলে বলবো। এটা কোন এলাকায় আছি? এই যে কেজি স্কুল না?
হ্যাঁ, এটা KG school.
KG school. আমরা এখন হলাইগাড়ি পাওয়া মানে কলেজ মোড়, যেটাকে বলেছে আমারই কলেজ।
চারপাশে দেখতেই পাচ্ছেন ছোট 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 পুকুর আছে, পাশে আপনার খাল। এখানে আমরা মাছ মারি। আপনারা কে কে বিলে মাছ মারেন বলবেন, জানাবেন। বিলে কি কি মাছ পাওয়া যায়? টাকি মাছ মারি আমরা।
টাকি টাকি টাকি।
হ্যাঁ, টাকি। সামনে আসতেছে ভয়ঙ্কর ব্রিজ, যেখানে মনে করেন রাতের আধারে ডাকাতি হয়। ব্রিজটার নাম কি মামা?
সুটকা মারা ব্রিজ,
সুটকে মারা ব্রিজ। এখানে রাতের আধারে ভয়ঙ্কর।
নামটাও ভয়ঙ্কর, সুটকা মারা।
হ্যাঁ, এই যে সে ব্রিজ, এখানেই ডাকাতি হয় রাতের আধারে। তো সবাই এখানে যদি আসেন অবশ্যই রাতে আসবেন না, সবাই সাবধানে চলাফেরা করবেন এই রাস্তাতে। এটা হলো ট্রাফিক।